Welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে Srabanti Chatterjee, our favourite favourite heroine আর কি অ্যাকচুয়ালিতে বলা যেতে পারে, সেই মানুষটা তার একটা আপকামিং ছবি আছে রবীন্দ্রনাথের কাব্য রহস্য বা এরকম কিছু একটা। আমি না ওই ছবিটাকে নিয়ে বিন্দুমাত্র এক্সাইটেড নয়, তবে আমি এটা বলতে পারি যে শ্রাবন্তীদি সব কিছুকে খুব পজিটিভলি নেয়। শ্রাবন্তী চ্যাটার্জি দেবদাকে নিয়ে কি বললো, Raghu Dakat নিয়ে কি বললো, আরে ভাই এটা হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইউনিটি, এটা হচ্ছে আমাদের টলিউডের ইউনিটি। ভাই যে ক্রিসমাসের সময় যে মারামারিটা হলো, যে ক্যাচালটা হলো, আমার মনে হয় দেখে শেখা উচিত এই সন্তান টিম বা এই যে মানুষের সিনা যে বাওয়ালটা করলো, ঠিক আছে, ধামসা কেন বাজে, এই ওই সেই হ্যানা ত্যানা। ভাই খাদানের সময় যেটা হয়েছে বা টেক্কা সময় যেটা হয়েছে, সেগুলো থেকে আমি একটাই জিনিস বলবো ভাই, ইউনিটিটা দেখে শেখো শ্রাবন্তীদির থেকে। আর দেবদাকে নিয়ে এত সুন্দর কথা বলেছে, আমি তো ভাই এই দুর্গাপুজোয় দুটো ছবি সাপোর্ট করছেই করছি, চোখ বন্ধ করে করছি। একটা হচ্ছে ভাই obviously number one the biggest superstar, biggest megastar দেবদার ছবি Raghu Dakat. Raghu Dakat আমার first preference, second preference, third preference, কিন্তু তারপরে যদি কোনো প্রেফারেন্স থাকে ভাই আমার কাছে দেবী চৌধুরানী রইল। শুধুমাত্র স্টেটমেন্টের জন্য আমি বারবার বলি যে একটা হিরোইনের ইমেজও ইম্পর্টেন্ট। তো আজকে এসে কি কথা বলছে সেটা বেশি ইম্পর্টেন্ট না, রাদার সে কটা বিয়ে করেছে সেটা বেশি ইম্পর্টেন্ট। আমার না তার পার্সোনাল লাইফ নিয়ে ডাজন্ট, মানে আমি বদার্ডই নয়, আমি বদারছে মানুষটা কি কথা বলছে অন ক্যামেরা এসে, সে নিজেকে বড় করতে গিয়ে বাকি সবাইকে ছোট করছে না তো, এরকম কিছু করছে না তো। তো শ্রাবন্তী চ্যাটার্জিকে না আমার পার্সোনালি খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ মানুষ হিসেবে ভালো লাগে, কথা বলে যেভাবে সেটা ভালো লাগে। এত মিষ্টি একটা মেয়ে, এত ভালো একটা মানে মানুষ, আমার খুব ভালো লাগে। এবং সে দেবদাকে নিয়ে কি বলেছে জানো? টিভি নাইন বাংলাতে একটা খুব সুন্দর ইন্টারভিউ বেরিয়েছে, সেখানে দেবদাকে নিয়ে সে কি বলেছে আমরা একটুখানি শুনি। হ্যাঁ মানে আমার দারুণ লেগেছে। সে রক্তবীজ নিয়েও ভালো কথা বলেছে, কিন্তু আমি রক্তবীজ নিয়ে শোনাবো না কথাটা, কারণ আমার কি যায় আসে রক্তবীজ ভাই, আমার Raghu Dakat নিয়ে কনসার্ন।
আমি শিবুদাকে বলেছি। এবং Raghu Dakat মানে দেবকে একটা অন্য ধরনের, এরকম দেবকে দেখা যায়নি, আর যার জন্য দেব অনেক কষ্ট করেছে, মানে এতদিন ধরে দাড়িটাকে মেনটেন করা, মানে সিরিয়াসলি এখন তো লুক চেঞ্জ করেছে আর খুবই ভালো লাগছে দেখতে। তো সব মিলিয়ে খুব ভালো কিছুই হতে চলেছে এইবারের পুজোটা, মানে আহ ধামাকা জমজমাট হতে চলেছে।
জমজমাট। আচ্ছা, একটা কথা বলো যে।
আচ্ছা, আমার শ্রাবন্তীর কিছু কিছু ছোটো ছোটো স্টেটমেন্ট আমার খুব ভালো লেগেছে। নিজে হাতে ও Raghu ডাকাতের প্রমোশন করছে। আরে ভাই ওর রাইভাল, ও এগেনস্ট, এটা বুঝতে হবে। দেবী চৌধুরানী এগেনস্টের ফিল্ম একটা, ঠিক আছে, এরকম হওয়া উচিত সবসময়। ভার্সেস করেছে। আরে ছোটোবেলা থেকে ভাই এই ইন্ডাস্ট্রিতে যবে থেকে আমি পুজো রিলিজ নিয়ে হয়েছে, ক্ল্যাশ হয়েছে, তবে থেকে দেখেছি অন্য এ ওকে কাদা ছোড়ে, ও একে কাদা ছোড়ে, শুধু ভদ্রলোক হিসেবে দেবদাকে আমরা দেখতে পাই। এবার আমার খুব ভালো লাগছে যে আজকে দেবী চৌধুরানী টিম কোনোভাবে Raghu ডাকাতকে কাদা ছুটছে না, দুটোই কিন্তু ডাকাত নিয়েই গল্প।
কিন্তু কোনো রূপভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে না। I loved it, loved it. Srabanti দি চুমু পুরো, এই এটাকে খারাপভাবে নিও না, মানে আমি শ্রাবন্তী দি মানে সিরিয়াসলি আমরা যারা মানে অ্যাকচুয়ালিতে একটু মানে আর্লি টু থাউজেন্ড কিড আর কি, আমাদের জন্য কিন্তু ভাই শ্রাবন্তী দি হচ্ছে মানে শ্রাবন্তী, শুভশ্রী এরা এরা অ্যাকচুয়ালি তোমাদের ক্রাশ ছিল। শ্রাবন্তী দি স্পেশালি আমার খুব পছন্দের হিরোইন ছিল। ছোটোবেলায় যদি আমার সবথেকে পছন্দের হিরোইন হিসেবে কাউকে লাগে সেটা শ্রাবন্তী দি। তার হাসি তাড়িয়ে কিছু কিছু স্টেটমেন্ট আছে আমার খুব ভালো লেগেছে যে শ্রাবন্তী দি কোনো ট্রিটমেন্ট করায়নি নিজের শরীরের ওপরে, কারণ ভগবান যা দিয়েছে সেটাই অনেক দিয়েছে, সেখানে ট্রিটমেন্ট করায়নি। তুমি বলো যারা যারা ট্রিটমেন্ট করিয়েছে তাদের থেকে আমার মনে হয় একশো গুণ সুন্দরী দেখতে এখনও শ্রাবন্তী দিকে রয়েছে। আমার না খুব পছন্দের হিরোইন, ঠিক আছে, শ্রাবন্তী দি। এটা এইটা আমার খুব ভালো লেগেছে, মানে এই চব্বিশ মিনিট আমি বসে বসে দেখেছি কিন্তু শুধুমাত্র শ্রাবন্তী দির জন্যে, কারণ আমার হেভি লাগে মানুষটাকে, হেভি লাগে মানুষটাকে, মানে এত সুন্দরী দেখতে, এত সুন্দর মেনটেন্ড এবং দারুণ লাগে। শুধু হয়তো ফিগারটা আর একটু লিন হয়ে গেলে খুব ভালো লাগবে শ্রাবন্তী দিকে আরও। I hope so যে সেটাও খুব শীঘ্রই করে ফেলবেন উনি। এবং আমার খুব ইচ্ছা আছে ওনার সাথে যদি দুদণ্ড ভালো করে বসে কথা বলা যায়, আমার খুব ইচ্ছা থাকলো, কারণ উনি এত ভালো মানুষ, এত ভালো কথা বলেন। I I am a big fan of Devda, তোমরা সবাই জানো। তাই দেবদার কোনো কেউ খারাপ বললে আমার খুব মাথা গরম হয়ে যায় ভাই, মটকা ফুল গরম হয়ে যায়। তার প্রতি আমি আর মানে সেই আর জায়গাটা দিতে পারি না। সে যারা যারা বলেছে এতদিন ধরে তাদেরকে আমি আর সেই জায়গাটা দিতে পারি না কোনো দিন। হ্যাঁ হয়তো ভুলে যাবো যদি তাদের সাথে, ধরো উইন্ডোজের সাথে দেবদা কোনো দিন কাজ করছে, আমি ওটাকে রাগ পুষে রাখবো না, কিন্তু একটা মনে কিন্তু থেকে যাবে যে ভাই এরা এরা কিন্তু করেছে, এরা কিন্তু মানে পিছনে লেগেছে, এটা আমার মনে থেকে যাবে। কিন্তু শ্রাবন্তী দি এত একটা ভালো মানুষ, আমি দেবদার সাথেও তো প্রচুর মাচা টাচা করেছে, সেই সময় প্রচুর মোমেন্টস আছে, সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবে তোমরা। আর দেব শ্রাবন্তী জুটিটা প্রচণ্ড প্রচণ্ড একটা হিট জুটি। আমি সব থেকে বেশি চেয়েছিলাম যে শ্রাবন্তী দির আইটেম সং থাকুক Raghu Dakat। I don't know যে থাকবে কি থাকবে না, শ্রাবন্তী দির item song I hope so থাকবে না, কারণ Raghu Dakat এর এগেনস্টে যখন দেবী চৌধুরী নিয়ে আসছে, তুমি বলো তো যে দেব কত খেটেছে, এই কথাটা শ্রাবন্তী বলছে। আরে ভাই তার কি দরকার এই কথাটা বলার? সে বলবে ভাই দেবেরটা দেব বুঝবে, আমারটা আমি বুঝবো। এ কথাটাও তো বলতে পারতো, বলতে পারতো যে দেব দাড়ি ফাড়ি বাড়িয়েছে, ঠিক আছে ভাল লাগছে তাকে, এইটুকু বলে ছেড়ে দিতে পারতো। সে প্রমোশন করে দিচ্ছে নিজে থেকে। আরে লাভলি জিনিস ভাই, লাভলি জিনিস, এটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। এই জেস্চারটা আমার খুব ভালো লেগেছে, এই যে অ্যাটিটিউডটা আমার খুব ভালো লেগেছে যে কোনোভাবে সে কখনো দাদাকে অপমান তো করছেই না, কোনোভাবে সে মানে নিজেকে বড়ও করছে না। মানে পুজোটা ইটসেলফ ধামাকা। এই পুজোতে বড় বড় ছবি একসাথে এসে সবাই সেলিব্রেশন ছবি দেখবে, কি অসুবিধা আছে ভাই? লোকে রক্তবীজও দেখবে, লোকে দেবী চৌধুরানী দেখবে, লোকে Raghu Dakat দেখবে, কি আছে? সব ছবি একবার করে দেখবে। শ্রাবন্তী দি এটাই বলছে, সব ছবি একবার করে মানুষ দেখবে। এটা আমার খুব ভালো লেগেছে। আর একটা কথা আমার খুব ভালো লেগেছে ওর ছেলের বিষয়, যদিও এটা পার্সোনাল, তাও আমি এই ভিডিও শেষে বলে দিয়ে যেতে চাই। আমার খুব ভালো লেগেছে যে আমি আর আমার ছেলে একসাথে বড় হয়েছি। এই লাইনটার ভিতরে অনেক বড় মাহাত্ম আছে, যারা বুঝবে তারা অনেক বেশি রিলেট করতে পারবে, বা অনেক বেশি হয়তো হার্ট টাচিং একটা মুহূর্ত রয়েছে। খুব সুন্দর একটা স্টেটমেন্ট যে আমি আর আমার ছেলে একসাথে বড় হয়েছি। ও হো হো, মানে it is amazing statement. আমার না স্টেটমেন্টে খুব ভালো লেগেছে। আমি এই মানে এখন যে ছবিটা আসছে সেই ছবিটা নিয়ে বিন্দুমাত্র এক্সাইটেড নয়, কিন্তু আমি মানে আমি সত্যি বলছি, আমি দেবী চৌধুরানী দেখতাম, আমার দেবী চৌধুরানীর বড় ছবি ভালো ছবির উপরে না একটা জিনিস হয়, সেটা হচ্ছে অভিনেত্রী কে আছেন, অভিনেতা কে আছেন, তারা কতটা ভালো মানুষ, সেইটা কিন্তু অ্যাকচুয়ালিতে কী বলবো মানে রিফ্লেক্ট করে। শ্রাবন্তীদি যেটা করলেন, দেবদাকে দেবদাকে কোনোরকমভাবে অ্যাটাক তো করলেনই না, Raghu Dakatের প্রমোশন নিজে হাতে শ্রাবন্তীদি করলেন, এত মিষ্টিভাবে করলেন, এত ভালোভাবে করলেন, আমার মনে তো জায়গা করে নিয়েছে ভাই। আমি দেবী চৌধুরানীকে সাপোর্ট করবো, আমি এই কথাটা বলে দিলাম। দেবিয়ান্সরা না জেনুইন মানুষের পাশে দাঁড়াতে জানে, ঠিক আছে, আমি এটুকু বলে দিলাম। দেব ফ্যান্সরা অ্যাকচুয়ালিতে দেবী চৌধুরানীকে সাপোর্ট করবে, কারণ আগে আমি বলেছি ক্রিসমাসে কিন্তু একটা ছবিকেও দেব ফ্যান্সরা সাপোর্ট করেনি, শুধুমাত্র দেবদার পিছনে লেগেছিলো বলে, কিছু মানে একদম বাঁদর লোকজন একদম যাকে বলা যেতে পারে, তো সাপোর্ট তো করেনি, চরম নোংরামি করেছে, করবেও ভাই, আমি ওটাকে মানে কোনো রকমভাবে আটকাতেও পারবো না, আমি বলবোও না। আমায় আমি যদি বলি যে আমার আমি একটা কথা বললে যদি পাঁচটা ফ্যান ক্লাব সেই কথাটা শোনে, তাহলে আমি বলবো বেশ করেছে করেছে। ভাই তুমি দাদাকে নিয়ে নোংরামি করবে, তুমি দাদাকে নিয়ে খারাপ মন্তব্য করবে, কুমন্তব্য করবে, তারপরেও এক্সপেক্ট কী করে করো যে তোমার ছবিটাকে নিয়ে দেবিয়ান্সরা সেলিব্রেট করবে? আবারও বলছি, দেবিয়ান্সরা তোমার ছবি নিয়ে সেলিব্রেট করবে যদি তুমি দাদাকে অন্তত বেসিক রেসপেক্টটা দাও, মাথায় তুলে রাখতে হবে না, রেসপেক্ট দাও না ভাই। বাংলা ইন্ডাস্ট্রির মেগাস্টার উনি, আমাদের এই ইন্ডাস্ট্রির মেগাস্টার, একমাত্র বক্স অফিসের কিং উনি। ওই দাড়িটা বাড়িয়েছেন সেটা নিয়ে যে শুধুমাত্র বলছে তাই নয়, দেব এই ছবির জন্য খেটেছে, এই কথাটা শ্রাবন্তী বলছে। তার কি দরকার? তার রাইভাল একটা ছবি সে প্রমোশন করে দিচ্ছে, ভালো কথা বলছে, এইটা আমার খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে। I hope so যে দেবী চৌধুরানী হিট হোক, আমি তো মনে প্রাণে চাইবো, কোনো ছবির ক্ষেত্রে চাই আর না চাই। দেখো আমি একটা ছবির ক্ষেত্রে তো চাইবোই, তোমরা জানো, সেটা দেবদা, মানে একদম উপরওয়ালা ভগবানের কাছে প্রার্থনা করবো যেন Raghu Dakat হিট হয়। ওই যে বড় মায়ের কাছে গিয়ে আমি আমার পরিবারের জন্য, আমি আমার নিজের জন্য কিছু চাইনি, জানো তো, আর নৈহাটি বড় মার কথা বলছি, আমি কিচ্ছু চাইনি, আমি সেখানে মাথাটা জাস্ট ঠুকিয়ে এইভাবে, দাদা তখনও ঢোকেনি, জাস্ট ঠুকিয়ে এইটাই বলেছিলাম যে এই মানুষটা এত খাটছে, গোটা বেঙ্গলে এত ট্যুর করছে, এত কষ্ট করছে এই মানুষটা, এই মানুষটাকে সাকসেস দিও বস। আমি এইটাই চেয়েছিলাম ভগবানের কাছ থেকে। যাক, মানুষটাকে ভরিয়ে দিয়েছে। আর আবারও বলছি, আমি যদি কখনও কোনো ঠাকুরের কাছে যাই আবারও, তাহলে আমি এইটাই চাইবো, আমার কিছু চাই না বস, দাদাকে মানে দেবদাকে অনেক বড় জায়গায় পৌঁছে দিও, অনেক বড় জায়গায়, আরও বড় জায়গায়, অনেক বড় জায়গায় পৌঁছেই আছেন উনি। আরও প্রার্থনা করবো যেন উনি আরও ভালো জায়গায় যান, Raghu Dakat ইন্ডাস্ট্রি হিট হয়। কিন্তু আমি তারপরে যদি কিছু বলি তাহলে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, বাংলা ছবির স্বার্থে, বাংলা ছবির উন্নতিতে দেবী চৌধুরানীও চলুক। কেন? কারণ ওই যে মনটা জিতে নিয়েছে, যে এত ভালো কথা বললো দাদাকে নিয়ে, আহা হা, আমার মনটাই খুশি হয়ে গেছে যে দেবদা খাটছে, দেবদার মানে Raghu Dakatের প্রমোশন শ্রাবন্তী নিজে হাতে করছে, রাইভাল হয়েও, ভার্সেস থেকেও।
এটাই হয়তো ইউনিটি। আজকে আমরাও বলতে পারি যে হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিও সাউথের মতন হচ্ছে, এই এই জায়গাগুলোতে আস্তে আস্তে আমরা ইউনিটিতে বজায় রাখছি, ইউনিটি হচ্ছে, ভার্সেস করে নয়। তো Srabanti দি লাভ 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 লাভ, বিরাট ভালো ভালোবাসা আমার তরফ থেকে, এবং এন্টায়ার আমি দেবিয়ান্সদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে এরা সবাই তোমাকে ভালোবাসবে, শুধু তুমি দাদাকে ভালো বললে বলে। এবং সেদিন দেখা হয়েছিল আমরা ভুলিনি বস, দুজনে আমরা ভুলিনি। তাই তোমার এই সুন্দর সুন্দর কথাগুলো আমাদেরকে কোথাও গিয়ে একটা দিন তো মনে করায়। আমি দাদাকেও বলি, দাদা একটা বলেও ছিল যে জিৎ গাঙ্গুলিকে কেন নিচ্ছি না বলছিস, কালকে তো বলবি শ্রাবন্তীকে কেন নিচ্ছি না, আরে নেওয়ার দিন কি পালিয়ে যাচ্ছে? তো আমি বলবো যে না, পালিয়ে যাচ্ছে না দেবদা, তবে তুমি কিন্তু এই মানুষটাকে নিও, কারণ আমার খুব পছন্দ হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এরকম অনেক হিরোইন আছে যাদেরকে আমাদের খুব পছন্দ ছিল একটা টাইমে, কিন্তু এখন আর স্টেটমেন্ট ভালো লাগে না, দেখতে আর সেরকম নেই, তাই ভালো লাগে না। কিন্তু আমি দেবদার সাথে এগারলি দেখতে চাই যে মানুষটাকে, সে হচ্ছে শ্রাবন্তী দি। অনেক বছর এই মানুষটাকে দেখতে পাইনি, শুধু তোমারই জন্য, আহা হা, অনেক বছর দেখতে পাইনি। লাস্ট তো শুধু তোমারই জন্য, I hope so, আমি যদি খুব ভুল না করি তাহলে অলমোস্ট মানে দশ বছর। প্লিজ দেবদা মাথায় রেখো এটা একটু পরবর্তীকালে কোনো ছবির ক্ষেত্রে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।